এশিয়ার ক্ষুদ্রতম দেশ কোনটি? উত্তর মালদ্বীপ। এশিয়া মহাদেশের সংখ্যা কয়টি? উত্তর 44টি। পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? উত্তর এভারেস্ট। ইন্টারনেট কবে চালু হয়? 1969 সালে। ইন্টারনেট ব্যবহারের বর্তমান শীর্ষ দেশ কোনটি? উত্তর চীন। চীনের মহাপ্রাচীরের দৈর্ঘ্য কত? উত্তর 3000 কিলোমিটার। অলিম্পিক পতাকার কয়টি রং থাকে? উত্তর 5টি। প্রথম সাফ গেম কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর কাঠমান্ডু। হিরোশিমায় নিক্ষিপ্ত আণবিক বোমার নাম কি? উত্তর লিটল বয়। জাতীয় বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? উত্তর গাজীপুর। কোন রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের কত চরণ বাজানো হয়? উত্তর প্রথম 4টি। বাংলাদেশের কোন দ্বীপটি প্রবাল দ্বীপ নামে পরিচিত? Saint Martin. নিচের কোনটি স্থপতি লুই কান? বাংলাদেশের জাতীয় সংসদ। বাংলাদেশের প্রথম অস্থায়ী রাষ্ট্রপতি কে ছিলেন? সৈয়দ নজরুল ইসলাম। বাংলাদেশের প্রথম প্রধান সেনাপতি কে ছিলেন? উত্তর জেনারেল আতাউল গনি ওসমানী। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল কত তারিখ? উত্তর 8 আগস্ট 2024। 8 আগস্ট 2024। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন দেশের সহায়তায় তৈরি করা হচ্ছে? উত্তর কোনটি নয়। বাংলাদেশের সংবিধান কার্যকর হয়? উত্তর 16 ডিসেম্বর 1972 সালে। বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধে বীরত্বের জন্য কতজন বীর মুক্তিযোদ্ধাকে বীর বিক্রম উপাধি প্রদান করা হয়েছিল? উত্তর 175 জন। ইজমির শহরটি কোন দেশে অবস্থিত? উত্তর তুরস্ক। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য নয় কোনটি? বিহার। কোন প্রতিষ্ঠান বিদ্যুৎ বিতরণকারী সংস্থা নয়? BERC। বাংলাদেশের জাতীয় খেলা কোনটি? উত্তর হাডুডু। কোন মোগল সম্রাটের সময় লালবাগ দুর্গ নির্মাণ করা হয়েছিল? উত্তর আওরঙ্গজেব। বাংলাদেশ আইন অনুযায়ী পুরুষ ও নারীর বিয়ের সর্বনিম্ন বয়স কত? উত্তর 21 ও 18 বছর। ভারত শ্রীলঙ্কাকে পৃথক করেছে কোন প্রণালী? উত্তর পক প্রণালী। বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? উত্তর 1974 সালে। কোন উদ্ভিদের শ্বাসমূল আছে? উত্তর সুন্দরী। কোন ভিটামিনের অভাবে চুল পড়ে যায়? উত্তর ভিটামিন ডি। HMPV virus বাংলাদেশে প্রথম শনাক্ত হয় কবে? উত্তর 2017 সালে। জাতীয় রাজস্ব বোর্ড NBR কোন মন্ত্রণালয়ের অধীনস্থ? উত্তর অর্থ।
2024 সালে বৈজ্ঞানিক প্রকাশনা র্যাঙ্কিংয়ে দেশের সেরা বিশ্ববিদ্যালয় হিসেবে স্থান পেয়েছে কোন বিশ্ববিদ্যালয়? উত্তর ঢাকা বিশ্ববিদ্যালয়। সম্প্রতি আফ্রিকার কোন দেশে মৃত্যুদণ্ডের বিধান বিলুপ্ত করা হয়েছে? উত্তর জিম্বাবুয়ে। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার কোন পরিকল্পনা যুক্তরাজ্যকে এআই এ বৈশ্বিক নেতা করতে চান? উত্তর AI opportunities action plan. Guantanamo Bay কারাগার কবে প্রতিষ্ঠিত হয়? 2002 সালে। বাংলাদেশ প্রিমিয়ার লিগ ইতিহাসে সর্বোচ্চ 241 রানের জুটির রেকর্ড গড়েছেন কারা? কুমার দাস ও তানজিদ হাসান তামিম। উত্তর হবে লিটন। খাদ্য রপ্তানিতে বিশ্বের শীর্ষ দেশের নাম কি? উত্তর যুক্তরাষ্ট্র। বাংলাদেশ 76তম। সম্প্রতি দেশে HMPV virus রোগী শনাক্ত হয় কবে এবং কোথায়? উত্তর 9 জানুয়ারি 2025, কিশোরগঞ্জ। লাউছড়া জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তর মৌলভীবাজার, কমলগঞ্জ। বাংলাদেশ ও মিয়ানমারকে বিভক্তকারী নদীর নাম কি? উত্তর নাফ। বাংলাদেশ নিযুক্ত ইইউর রাষ্ট্রদূত কে? উত্তর মাইকেল মিলার। বিশ্বের শীর্ষ চাল রপ্তানিকারী দেশ কোনটি? উত্তর ভারত। বিশ্বের শীর্ষ সয়াবিন উৎপাদনকারী দেশ কোনটি? উত্তর ব্রাজিল। বিশ্বের শীর্ষ আকরিক লোহা আমদানিকারী দেশ কোনটি? উত্তর চীন। সানডে টাইমস কোন দেশের সংবাদ মাধ্যম? উত্তর ব্রিটিশ। পিটিআই শব্দটি কোন দেশের রাজনৈতিক দলের সাথে সম্পর্কযুক্ত? উত্তর পাকিস্তান। কোনটি বাংলাদেশের সর্বদক্ষিণে অবস্থিত? উত্তর ছেড়াদ্বীপ। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? উত্তর 1997 সালে 2 ডিসেম্বর। ভ্যাট, বাংলাদেশে ভ্যাট কখন প্রথম চালু হয়? 1991 সালে। বাংলাদেশ ও ভারতকে বিভক্তকারী নদী কোনটি? উত্তর হাড়িভাঙ্গা। 76 এর মনান্তর কত সালে সংঘটিত হয়? উত্তর 1770। উপকূল হতে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্রসীমা কত নটিক্যাল মাইল? উত্তর 200 নটিক্যাল মাইল। আর রাজনৈতিক হয়েছে 12 নটিক্যাল মাইল। সেকান্দার আবু জাফর সম্পাদিত পত্রিকার নাম কি? উত্তর সমকাল। এরাটাম কি? উত্তর উন্নতজাতের ধান। পেট্রোলের আগুন পানি দ্বারা নেভানো যায় না কেন? উত্তর পেট্রোল পানির সাথে মিশে না এবং পেট্রোল পানির চেয়ে হালকা। রক্ত জমাট বাঁধতে কোনটি কাজ করে? উত্তর অনুচক্রিকা। কোন শব্দ শোনার পর কত সেকেন্ড এর রেশ মস্তিষ্কে থাকে? উত্তর 0.1 সেকেন্ড। থার্মোমিটার পারদ ব্যবহার করা হয় কারণ অল্প তাপে বৃদ্ধি পায়।
প্রাথমিক বর্ণ নয় কোনটি? প্রাথমিক বর্ণ নয় কোনটি? উত্তর বেগুনি। যে মসৃণ তলে আলোর নিয়মিত প্রতিফলন ঘটে তাকে কি বলে? উত্তর দর্পণ। টেম্পোরারি ফাইল বেশি হলে কি ঘটে? কম্পিউটার স্লো হয়ে যায়। একটি ধাতুর উপর জিঙ্কের প্রলেপ দেওয়াকে কি বলে? গ্যালভানাইজিং। একখণ্ড বরফকে উত্তপ্ত করে পানিতে পরিণত করলে আয়তন কমবে। সাধারণ তাপমাত্রায় কোন মেটালিকে ধাতু তরল অবস্থায় থাকে? উত্তর পারদ। সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে কোন পদ্ধতিতে? উত্তর বিকিরণ পদ্ধতিতে। কোনটি চার্জবিহীন? উত্তর নিউট্রন। কোনটি সবচেয়ে মূল্যবান ধাতু? উত্তর প্লাটিনাম। ফিউজ তার কিসের সংকর? উত্তর টিন ও সীসা। এক্স-রে আবিষ্কার করেন কে? উত্তর রন্টজেন। জিনের বংশগতির বৈশিষ্ট্য বহন করে? উত্তর ক্রোমোজোম। সাবমেরিন কেবল প্রযুক্তিতে কোন ধরনের মাধ্যমে ব্যবহৃত হয়? উত্তর অপটিক্যাল ফাইবার। কম্পিউটার ভাইরাস কি? একটি ক্ষতিকর প্রোগ্রাম। সাবান উৎপাদন ও কারখানা উপজাত হিসেবে কি উৎপন্ন হয়? উত্তর গ্লিসারিন। গ্রিনহাউস ইফেক্টের জন্য বাংলাদেশ কোন ধরনের ক্ষতি হতে পারে? উত্তর নিম্নভূমি নিমজ্জিত হতে পারে। বাংলাদেশ কম্পিউটার ডাটাবেস তৈরির জন্য কোন সফটওয়্যারটি বেশি উপযোগী? উত্তর MS X-ray. কিবোর্ডে কোন কিটি সাধারণত হেল্প কে হিসেবে ব্যবহৃত হয়? F1। Electric বাল্বের ফিলামেন্ট কি দিয়ে তৈরি হয়? উত্তর টাংস্টেন। কোন পানিতে অক্সিজেনের পরিমাণ বেশি? উত্তর নদী। কম্পিউটারকে হ্যাকিং থেকে রক্ষাকারী কি? ফায়ারওয়াল। ভোল্টেজ ওঠানামা রোধ করার জন্য কি ব্যবহার করা হয়? স্টাবিলাইজার। অপটিক্যাল ফাইবার আলোর কোন ঘটনাটি ঘটে? উত্তর অভ্যন্তরীণ প্রতিফলন। একটি গবেষণাগারে সংযুক্ত কম্পিউটারগুলো কোন নেটওয়ার্কে সংযুক্ত? LAN। Windows কোন ধরনের অপারেটিং সিস্টেম? উত্তর চিত্রভিত্তিক। অভিকর্ষ হল বস্তুর উপর কোনো বল, কেন্দ্রমুখী বল। কোনটি মাল্টিমিডিয়া সফটওয়্যার? Microsoft PowerPoint. দূরবর্তী স্থানে ইন্টারনেট সংযোগ দিতে কি ব্যবহার করা হয়? Satellite. Which device is called Silencio sapiens? Computer. বর্তমানে কম্পিউটার জগতে কিংবদন্তি কে? উত্তর বিল গেটস। অটোমোবাইল ব্যাটারিতে যে অ্যাসিড থাকে তাকে কি বলে? Sulphuric acid.
মোবাইল ফোনের জনক কে? উত্তর মার্টিন কুপার। কৃত্রিম বুদ্ধিমত্তা প্রয়োগের জন্য কোন প্রোগ্রামিং ভাষা ব্যবহৃত হয়? উত্তর পাইথন। অভ্র বোর্ড কে তৈরি করেন? উত্তর মেহেদী হাসান। কিবোর্ডে ফাংশন কি কয়টি? উত্তর 12টি। সুনামি কোন দেশের শব্দ? উত্তর জাপান। খাদ্যের উপাদান কয়টি? উত্তর 6টি। শর্করা বা কার্বোহাইড্রেটের উপাদান কয়টি? উত্তর 3টি। বস্তুর ওজন কোথায় শূন্য হয়? ভূকেন্দ্রে। ভূপৃষ্ঠে কোন ধাতু সবচেয়ে বেশি? অ্যালুমিনিয়াম। কম্পিউটার ব্রেন হলো কি? মাইক্রোপ্রসেসর। 3-0 তত্ত্বের উদ্ভাবক কে? উত্তর ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশকে স্বীকৃতিদানকারী প্রথম দেশ কোনটি? উত্তর ভুটান। কোন দেশ বাংলা ভাষাকে দ্বিতীয় মর্যাদা দিয়েছে? উত্তর সিয়েরালিওন। বাংলাদেশকে প্রাপ্ত প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কোনটি? মিথেন। বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? পদ্মা। উত্তরা গণভবন কোন জেলায় অবস্থিত? নাটোর। বাংলাদেশের বৃহত্তম রেল জংশন কোনটি? পার্বতীপুর। মুক্তিযুদ্ধে অবদানের জন্য কয়টি ক্যাটাগরিতে খেতাব দেওয়া হয়? 4টি। পাকিস্তান আফগানিস্তানের মধ্যে সীমানা নির্ধারণকারী লাইন বলা হয় ডুরান্ড লাইন। কোন দেশ প্রথম পলিথিন ব্যাগ নিষিদ্ধ করে? বাংলাদেশ। মানব উন্নয়ন সূচকে এর মৌলিক নির্দেশক কি? মাথাপিছু জাতীয় আয়। আয়তনের দিক থেকে বিশ্বের বৃহত্তম দেশ কোনটি? রাশিয়া। বাকু কোন দেশের রাজধানী? আজারবাইজান। লিরা কোন দেশের মুদ্রার নাম? তুরস্ক। জিব্রাল্টার প্রণালী কোন দুটি দেশকে বিচ্ছিন্ন করেছে? উত্তর স্পেন ও মরক্কো। সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আর নতুন নতুন আপডেট ভিডিও পেতে, আর ফেসবুক পেজ হলে ফলো দিয়ে এবং ভিডিওটি শেয়ার করে আরও নতুন নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। Thanks for watching.